আসসালামু আলাইকুম। ইমন বেনারসি কুটি কোম্পানিতে আমরা শিবচর, মাদারীপুর, কুতুবপুর সীমানায় আছি। আমার পাশে আমার আছে আমার গ্রুপের বড় ভাই সাইফুল সাহেব, উনি কিছু বলবে।
আমরা হলো আমাদের কোম্পানির প্রচারের স্বার্থে ইমন বেনারসি কুটির যে একটা অ্যামাউন্ট থাকে বা আর্ন হয়, এখান থেকে কিছু সংখ্যক টাকা আমরা রেখে দেই অসহায় ও দরিদ্র মানুষের উপহার দেওয়ার জন্য। আজকে আমরা বেশ কিছু উপহার নিয়ে আসছি, এই যে একটু ক্যামেরা দেখানো যায়। তো আমাদের কাছে আজকে আমাদের এক কাকা আছে, সে কথা বলতে পারে না, ঠিক আছে, তাকে আমরা কিছু উপহার দিব। কাকাই গুনতে পারেন? গুনতে পারেন? দেন, এই গুইনা নেন।
ভাই, আমাদের পাশে এক ভাই আছে, ফুচকালা ভাই, মুরব্বির টাকাটা গুইনা দিতেছে। ভাই, আপনি একটু গুইনা দেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16।
আমাদের ইমন বেনারসি কোম্পানিতে এই মুরব্বিকে 160 টাকা দেওয়া হয়েছে। হ্যাঁ, কথা বলতে পারে না, প্রতিবন্ধী, ঠিক আছে।
প্রতিবন্ধী।